প্রচণ্ড ঘন কুয়াশায় ঢাকা পড়ে তীব্র শীত আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে চুয়াডাঙ্গার জনজীবন। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ। সড়কে পরিবহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। সকাল ছটায় চুয়াডাঙ্গায় বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ।
যাত্রী মাত্র তিনটে যাত্রী পাইছি, আসছি সাড়ে সাতটার সময়, এর ভিতরে তিনটে যাত্রী পাইছি, তারা যাত্রী এখন নাই। এখন কী করে এভাবে বসে আছি যাত্রীরা খাইতে।
বাজারঘাট করতে পারছে না মানুষ, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, হ্যাঁ, নিত্য নতুন জায়গায় যেতে পারছে না, এই কারণে মানুষ বাহির হতে পারছে না বাড়ির থেকে।
ঘন কুয়াশা, সারাদিন এরকম কুয়াশা হয়ে থাকছে। সূর্য আপনার সারাদিনের ভিতরে একবার একটু দেখাও যেতে পারে, আবার আপনার নাও যেতে পারে।
ছাব্বিশ জানুয়ারি থেকে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে চুয়াডাঙ্গার আবহাওয়া অফিস থেকে। ফলে আগামী তিন থেকে চার দিন জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। জানা গেছে, তীব্র শীতে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা কেবলই বাড়ছে। শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ শীতজনিত বিভিন্ন রোগে হাসপাতালের আউটডোরে প্রতিদিন দুশো থেকে চারশো জন চিকিৎসা নিচ্ছেন। এদিকে নওগাঁয় মাঘের শুরুতে তীব্র শীত অনুভূত না হলেও কয়েকদিন থেকেই বেড়েছে শীতের দাপট। গত দুই দিন থেকে দেখা মিলছে না সূর্যের। রোদহীন দিনভর কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়ায় আবারও বিপর্যস্ত হয়ে পড়েছে এই এলাকার জনজীবন। আজ নওগাঁয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কিছুটা কম থাকলেও রাতে এবং সকালে গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা ঝরছে। সঙ্গে হিমেল বাতাস শীতের মাত্রাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এমন আবহাওয়ায় দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষরা। ব্যাহত হচ্ছে কৃষকদের বোরো ধান চাষাবাদও। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।